নমস্কার বন্ধুরা, Doibik tips with pratik চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমার ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন নতুন টিপস এবং নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের নতুন পর্বে আমরা জানব অন্নপ্রাশন কিভাবে দিন গণনা করবেন এবং মাস হিসেব করবেন, সব কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং অনুষ্ঠান সূচি নিয়ে প্রতিটি বিষয় আমরা আলোচনা করব। শাস্ত্র মতে সমস্ত কিছু নিয়ে পরপর নতুন নতুন অনুষ্ঠান সূচি নিয়ে আমরা আলোচনা করে আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের শেয়ার করার অনুরোধ থাকলো। প্রথমে বলি, শাস্ত্র অনুযায়ী অন্নপ্রাশন একটি সংস্কার। কন্যা সন্তান ও পুত্র সন্তান কি কি নিয়ম আছে তা আমরা জানব। কন্যা সন্তানের ক্ষেত্রে পঞ্চম মাস এবং সপ্তম মাস শুভ। পুত্র সন্তানের জন্য ষষ্ঠ মাস বা অষ্টম মাস শুভ। পুত্র সন্তানের ক্ষেত্রে জোড় মাসে অন্নপ্রাশন হয়, কন্যা সন্তানের ক্ষেত্রে বিজোড় মাসে অন্নপ্রাশন হয়। এই অন্নপ্রাশনের ক্রিয়াটি যদি সময় মতো না করা যায় তাহলে প্রায়শ্চিত্ত করতে হয়, প্রায়শ্চিত্ত হোম করা উচিত। তাই ভুল হলে যেমন সব কিছুরই মাসুল দিতে হয়, তেমনি যদি সময় মতো অন্নপ্রাশন না করা যায় তার জন্য প্রায়শ্চিত্ত করতে হয়। যেমন বিদ্যুৎ বিল বা LIC বিল দিতে দেরি হলে ফাইন দিতে হয়, বা সময় মতো কেউ যদি গায়ত্রী মন্ত্র জপ না করেন তার জন্য প্রায়শ্চিত্ত করতে হয়, অর্থাৎ জপের সংখ্যা বাড়াতে হয়। তাই মুখ্য সময়ের মধ্যে না করা গেলে তার জন্য প্রায়শ্চিত্ত হোম করতে হয়। সেই হোমের ব্যাপারে সে ব্যাপারে পরে আলোচনা করব। তবে মুখ্য সময়ের মধ্যে অনুষ্ঠান করলে বলা হয় মুখ্যান্নপ্রাশন। আর যদি সময়ের মধ্যে না করা যায়, অর্থাৎ মুখ্য সময় না করা যায়, সময় পেরিয়ে গেলে তাকে বলা হয় অন্নপ্রাশন। এই অন্নপ্রাশন মল মাসেও করা যায়। আচমন, বিষ্ণুস্মরণ ইত্যাদি করে নিয়ে আভ্যুদয়িক শ্রাদ্ধ করতে হয়। এই আভ্যুদয়িক শ্রাদ্ধের পরেই হোম করতে হয়। এই হোমের নাম সূচি। তো এই হোমের ব্যাপারে পরে আলোচনা করব। এই আভ্যুদয়িক শ্রাদ্ধ পুত্রের বা কন্যার পিতা করা উচিত। যদি পিতা না পারে তাহলে তার বংশের বা পরিবারের কেউ একজন সেই আভ্যুদয়িক শ্রাদ্ধ করতে পারে। এই অন্নপ্রাশন জন্মের দিন থেকে যদি কন্যা সন্তান হয় তাহলে 131 দিন থেকে 150 দিনের মধ্যে মোক্ষকালে অন্নপ্রাশন করতে হয়, অথবা 180 দিন থেকে 210 দিনের মধ্যে এটি শুভ। কন্যা সন্তানের ক্ষেত্রে 131 দিন থেকে 150 দিনের মধ্যে এবং 180 দিন থেকে 210 দিনের মধ্যে করা যায়। যদি পুত্র সন্তান হয় তাহলে জন্মের দিন থেকে 151 দিন থেকে 180 দিনের মধ্যে শুভ মোক্ষকাল হিসেবে করা যায়, অথবা 210 দিন থেকে 240 দিনের মধ্যে শুভ। তাহলে আমরা মাস এবং দিন দুটোই জানলাম। কন্যা সন্তানের ক্ষেত্রে 131 দিন থেকে 150 দিনের মধ্যে, আবার 180 দিন থেকে 210 দিনের মধ্যে, এবং পুত্র সন্তানের ক্ষেত্রে 151 দিন থেকে 180 দিনের মধ্যে, আবার 210 দিন থেকে 240 দিনের মধ্যে করা যায়। এটি খুবই শুভ। সর্বপ্রথম পিতা মহাপ্রসাদ মুখে দেবেন পুত্র বা কন্যাকে। এরপর মাতুল কুলের মামা, অথবা যদি মামা না থাকে তাহলে মাতুল কুলের দাদু দিতে পারে। শুভ সময় দেখে অন্ন মুখে তুলে দেওয়ার যোগ রয়েছে, যেমন অমৃত যোগ বা মহেন্দ্র যোগে অন্ন দেবেন, এটি খুবই শুভ। এই শুভর অন্নপ্রাশন শুভ নক্ষত্র দেখে দেওয়া হয়, যেমন শুক্লপক্ষের রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, পুনর্বসু, পুষ্যা, রেবতী, অশ্বিনী, শ্রবণা, ধনিষ্ঠা, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, উত্তর ফল্গুনী, উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ, কৃত্তিকা, শতভিষা ও মঘা নক্ষত্রে দশ যোগ ভঙ্গ রহিতে বৃষ, মিথুন, ধনু, কন্যা লগ্নে দ্বিতীয়া, তৃতীয়া, পঞ্চমী, দশমী ও ত্রয়োদশী তিথিতে শুভ অন্নপ্রাশন করা হয়। এই নক্ষত্র অন্নপ্রাশন করলে খুবই শুভ বলে মানা হয়। তাহলে বন্ধুরা, অন্নপ্রাশনের দিন এবং মাস সময়সূচি নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের শেয়ার করবেন। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। জয় সীতারাম, জয় সংকট মোচন। নমস্কার।